ফ্রস্ট ব্লাস্ট টি20 টুর্নামেন্টে আরও একটা জয় মিলেছে বসুন্ধরা স্ট্রাইকার্সের। এ নিয়ে 3 ম্যাচের তিনটিতেই জয় মিলল দলটার। গ্রামীণফোনকে 6 উইকেটে হারিয়েছে বসুন্ধরা স্ট্রাইকার্স। টস জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্তটাই বেছে নেয় বসুন্ধরা স্ট্রাইকার্স। টস হেরে 20 ওভার ব্যাট করে 8 উইকেট হারিয়ে 125 রান তোলে গ্রামীণফোন। 4 ওভারে 21 রান দিয়ে 3 উইকেট নেন জনি। অন্যদিকে ক্যাপ্টেন শেহজাদ আকবর সোবহান 4 ওভার বল করে 39 রান দিয়ে তুলে নেন দুটো উইকেট।
আজকে অনেক কনফিডেন্সে মাঠে নামছি, সিন্স আমাদের দুই ম্যাচ আমরা জিতেছি, so we are really confident and we are team has really high hopes today. And আমরা বোলিং সেট আপ একটু চেঞ্জ করেছি এবার, so we'll see what goes wrong and right to the match. And অবশ্যই আমরা গ্রামীণ ফোনের সাথে চেষ্টা করবো জিততে and with Mercantile as well. Leg স্পিনটা আমি মাঝে মাঝে জাস্ট ট্রাই করি করতে, because আমি অনেক ভেরিয়েশন স্পিন ট্রাই করি অ্যান্ড লেগ স্পিন জন্য একটা আইডল বেশি নাই, বাট then অবশ্যই I try to do my natural ball all the time. I'll try my best to contribute with the team আর সবার সাথে এই ভালো করতে। অনেক কনফিডেন্সের মাঠে নামছে ওরা, সবাই নিজে কথা বলছে, আমরা সব কথা বলছি that we are ready to play, we want the cup. ওরা সবাই আমাকে বলছে that we need to get the trophy this time.
জবাবে ব্যাট করতে নেমে 42 রানে 4 উইকেট খুইয়ে শুরুতে খানিকটা বিপাকেই পড়ে যায় বসুন্ধরা। তবে সেখান থেকে বড় জুটি করেন অন্তু ও তাপস। তাদের অপরাজিত 87 রানের জুটি জয়ের বন্দরে পৌঁছে দেয় দলটাকে। এর আগে আশিকের উইলো থেকে আসে 24 রান। বসুন্ধরা স্পোর্টস সিটির ক্রিকেট গ্রাউন্ড থেকে Rifat Tanvir Rafi, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.